এসের আতঙ্কে আত্মহত্যা বছর পঁচানব্বই এর প্রবীণের, চাঞ্চল্য গোটা এলাকায়। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে এই আশঙ্কা থেকে বাংলাদেশে ফেরত যেতে হবে আতঙ্কে আত্মঘাতী হলেন পঁচানব্বই বছরের এক প্রবীণ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের ইলাম বাজারে। মৃতের নাম খিরশিদ মজুমদার, বয়স পঁচানব্বই, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। কয়েক মাস ধরে মেয়ের বাড়িতে ছিলেন ইলাম বাজারে। পরিবারের অভিযোগ, সম্প্রতি এলাকায় SIR আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভোটার তালিকা যাচাইয়ের নামে লোকের বাড়ি বাড়ি গিয়ে নাম খোঁজাখুঁজি করা হচ্ছে। অনেকেই বলছেন নাম না থাকলে বাংলাদেশে ফেরত যেতে হবে। এই গুজবই মানসিকভাবে ভেঙে পড়েন খিরশিদ বাবু। পরিবারের সদস্যদের কাছে তিনি বারবার উদ্বেগ প্রকাশ করেছিলেন, আমার নাম যদি না থাকে, আমাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। বুধবার সকালে ঘরের দরজা বন্ধ অবস্থায় তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান পরিবারের সদস্যরা। ইলামবাজার থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, বাবা খুবই চিন্তিত ছিলেন, বারবার বলছিলেন সবাই বলছে নাম না থাকলে বাংলাদেশে পাঠাবে। এই ভয়ই শেষ করে দিল তাকে। স্থানীয় প্রশাসন জানিয়েছে এটি সম্পূর্ণ গুজব। ভোটার তালিকা পর্যালোচনার একটি নিয়মিত প্রক্রিয়া, নাগরিকত্ব নিয়ে কারো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবু এলাকায় প্রবীণের আত্মহত্যার ঘটনায় আতঙ্ক ক্ষোভ ছড়িয়েছে। মানবাধিকার সংগঠনগুলিও ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছে।
আমার দাদুর সাথে এই যে পশ্চিমবাংলায় যে SIR নিয়ে যে মোদী সরকার যে আইনটা পাস করছে, ওই নিয়েই দাদু আতঙ্কে ছিল।
কি হয়েছিল?
দাদু টেনশন করছিল যদি দু হাজার দুই সালে দাদুর নাম না থাকে কোথাও লিস্টে, তারপর আরও যা যা নথিভুক্তগুলো চেয়েছে ওগুলো যদি নেই দাদুর কাছে, তাহলে দাদুকে তাড়িয়ে দেওয়া হবে, দাদু কোথায় যাবে, অনেকটা বয়স হয়ে গেছে, ওই টেনশন করেই দাদু সুসাইড করেছে।
মানে এগুলো কি আপনাদেরকে কখনো বলতেন উনি?
এই দুদিন আগে ফোন করেছিলাম, তখন বলেছিল যে যেগুলো সবাই বলাবলি করছে এগুলো কি সত্যি হবে, তাহলে আমি আমার কী হবে।
আপনার দাদু কোথায় থাকতো?
আমার দাদু, আমার বাবার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর কোতালি থানা। তো বাবার বাড়িতে কেউ নেই, বাবা কাজের জন্য বাইরে চলে গেছে আসাম, আর আমার মা নেই, ওই জন্য বাড়িতে কেউ নেই দেখার মতো, বুড়ো মানুষ, তাই পিসির কাছেই দাদু থাকতো, ওখানেও থাকতো।
না, এর আগে কোথায় থাকতো? যে নাম নেই কেন? আপনার দাদুর নাম নেই, ভোটার লিস্টে নাম নেই কেন?
মানে ভোটার লিস্টে নাম নেই কেন?
সেটা আমি ঠিক বলতে পারবো না, আমি ছোটো ছিলাম তো জানি না। ছিল এখানেই, কিন্তু ভোটের কার্ড মার্ড করেনি তখন, এখানেই ছিল, ইলামবাজার আর মেদিনীপুর এই দুটোর মধ্যেই ছিল।
আপনার নাম?
আমার নাম হিরুবালা মজুমদার।
খেয়ে দিয়ে শুইছে রাত্রে। কালকে রাত্রে বাবার কাছে আটটা নটার সময় বাবার কাছে ছিলাম, খেয়ে দিয়ে শুইছে, আমার লোক গল্প করছে। তারপরে কইছে যা আমার শো, আমি তোর বাবার মশার টশার টাঙায় দিয়ে গেছি, শুইছে। তারপর খেয়ে দিয়ে শুইছে, আমরা আবার ওই করে শুই, বাবা এখানে শোয়। খেয়ে দিয়ে গেছি বাবাকে, বাবা শুইছে, আমিও গেছি শুইতে। আবার সকালে দেখি কি বাবা ভালো মানুষ, আর দেখি কি সরে গলায় দড়ি দেওয়া।
কারণটা কি বলে মনে করছেন?
ওই যে ওরা এনআরসি থেকে কারা বলা বলি করছে, ওগুলো মানে ভিতরে ঢুকে গেছে, ঢুকে যায় এইসব মনে মনে রাখছে। এই এই যে গেছে গলায় দড়ি দিয়ে।
কিভাবে মৃত্যু হয়েছে? গলায় দড়ি দিয়েছে। আ আগে কিছু বলেছিল বা কিছু?
না, তার আগে কিছু বলে নাই।
যে এই ধরনের ইয়ে হচ্ছে, এরকম ধরনের কিছু বলছিল?
হ্যাঁ,
যে এনআরসি হচ্ছে বা SIR হচ্ছে,
না, এগুলো বলতো না আমাকে,
হ্যাঁ।
এসব বলতো না?
বল।
আচ্ছা, তাহলে আ- মানে কি, মানে আপনাদের কি ধারণা হচ্ছে?
কোনো রোগ নেই।
আপনারা কি মনে করেন?
আমাদের ধারণা হচ্ছে মানে এইটার থেকে বাবা এরম হচ্ছে, এই যেগুলো বলা বলি করতো লোকে, এই যে এসআই ওবের এইগুলো।
কি বলা বলি করতো? এইগুলো।
আপনারা কোথায় থাকতেন আগে বা আপনারা আগে কোথায় থাকতেন বা কি?
হ্যাঁ, আমার বাবার বাড়ি আমার বাংলাদেশ ছিল।
হ্যাঁ, আপনার বাবা কোথায় থাকতেন? বাংলাদেশ।
হ্যাঁ,
কবে এখানে এসেছিলেন?
হয়েছে তো চল্লিশ তিরিশ বছর এরকম হয়েছে।
ভোটার লিস্টে কি নাম ছিল না বলেই কি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন উনি?
না, ভোটার লিস্টে বাবার হয়েছিল, মেদিনীপুর আইসি তো ওইখানে হয়েছিল, কম ইয়ে ছিল বলে বাবা বাবা যে আমার ঘরে মনে হয় কি এখান থেকে পাঠাই দিব না কি, ওগুলা ভাবি টাবি বলে বাবা বলতো না, নিজে মনে মনে রাখতো।
আচ্ছা,
ওই তারপরে গড়ায় ধরে গেছে।
তা আপনাদের ভোটার লিস্টে নাম নেই আপনার বাবার?
আমি হ্যাঁ, না না,
নাম নেই?
ভোটার লিস্টে নাম নেই। সেই আতঙ্কেই কি আজকে?
সেই আতঙ্কে এই অবস্থা হয়েছে।
আপনার নাম?
আমার নাম পুতুল বিশ্বাস,
আ, কে কে আপনার?
কে হচ্ছেন আপনি?
আমি বাবার মেয়ে।
অফার অফার অফার, এবার ধামাকা অফার নিয়ে এলো এস এম জুয়েলার্সে। শুধু তাই নয়, এবার আপনি আপনার ভাগ্য গণনা করিয়ে নিতে পারবেন এস এম জুয়েলার্সে। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়ায় এবার একই ছাদের নিচে সোনার উপসহ ডায়মন্ডের হিউজ কালেকশনের পাশাপাশি এখানে প্রতি শনিবার নিউমারোলজিস্ট, অ্যাস্ট্রোবাস্তু কনসালটেন্ট এবং বৈদিক জ্যোতিষ বিশেষজ্ঞ জ্যোতিষবিদ তনুময় বেড়ার কাছে আপনি আপনার ভাগ্য গণনা করিয়ে নেওয়ার ও সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন এস এম জুয়েলার্সে। পাশাপাশি চুনি, পান্না, হীরা থেকে শুরু করে যাবতীয় পাথর পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন এস এম জুয়েলার্সে। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর বড়গাছিয়া অনুরূপা সিনেমা হলের ঠিক অপোজিটে এস এম জুয়েলার্সে। যোগাযোগ number nine five six four five seven nine four four zero অথবা seven four zero seven four zero four one one two.